গুড মর্নিং ফ্রেন্ড, আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন ঘড়িতে টাইম সকাল 7:05, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সকালের বাসি কাজ বলতে ওই বাসি বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, উঠান ঝাড় দেওয়া, এইগুলোই প্রতিদিনের কাজ থাকে, আর সেগুলোই সব সেরে নিয়েছি। নিয়ে ড্রেস ছেড়ে এখন একটু চুলটা উঁচু করে বেঁধে নিলাম। প্রচন্ড গরম তো, আর এখন রান্না করতে যাব, চুল যদি উঁচু করে না বাঁধি ঘামে সব ভিজে যাব। সকাল থেকেই একটু কাজ করেছি, একটা নাইটি ভিজে গিয়েছে, সেটা ধুয়ে দিয়ে আবার একটা নাইটি পরেছি, কিন্তু এত ঘাম হচ্ছে যে সেই ঘামের চম্পটেও এই নাইটিটা প্রায় আমার ভিজতে বসেছে। তো চলো, রান্না করতে তো হবেই, যতই গরম হোক না কেন। আর এবছরের গরমটা যেন বীভৎস গরম পড়েছে, অন্যান্য বছর এত গরম পড়েনি। চালটা বের করে নিয়েছি, অল্প করেই চাল নিয়েছি, কেননা গতকাল রাত্রের কিছুটা ভাত রয়েছে, ওই পান্তা তো আমাকেই খেতে হবে, ওরা তো কেউ খাবে না। ওদিকে ভাত বসিয়ে দিয়ে তরকারির জন্য কচু আর আলু কেটেছি, ভাঙন মাছ দিয়ে ঝোল হবে, আর পমফ্রেট মাছ এনেছে, ওটা একটু মাছের ঝাল করব। তবে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করলে ভালো লাগে খেতে, কিন্তু তৃষ্ণার বাবা খায় না বলে আর সর্ষে বাটা দিয়ে করব না, একটু টমেটো দিয়েই ঝাল করব। পমফ্রেট মাছটা ভেজে নিয়ে এই যে ঝাল করে নিয়ে চলে এসেছি, আর কচু আলু দিয়ে আর ভাঙন মাছ দিয়ে ঝোল করেছি। তবে একটু পাতলাই ঝোল করেছি, কেননা কচুর তরকারিটা একটু পাতলা ঝোল খেতে সবাই ভালোবাসে আমাদের বাড়িতে। আর এদিকে তৃষ্ণার বাবার কাজে যাওয়ার টাইম হয়ে গিয়েছে, তাই ভাত তরকারি সব ফ্যানের হাওয়ায় ঠান্ডা করে টিফিন কৌটো গুছিয়ে দিচ্ছি। আর তৃষ্ণা তো পমফ্রেট মাছ খেতে খুব ভালোবাসে, ওর জন্য ওর বাবা যত দাম হোক না কেন একটু আনার চেষ্টা করে। আর আজকের পমফ্রেট মাছ বাড়িতে এসেছে মানে তৃষ্ণা তো আর অন্য মাছের তরকারি পাতেই নেবে না, তাই পমফ্রেট মাছের ঝাল দিয়ে ওকে ভাত খেতে বসিয়ে রেখে বাজার থেকে কিছুটা আম এনেছিল, সেগুলো এখন সব গুছিয়ে নিচ্ছি। তবে আমগুলো বেশ দেখতে সুন্দর, দেখো একই সাইজের, তবে এখনও খাইনি, বলতে পারবো না কেমন টেস্ট, কত করে নিয়েছে তাও জানি না। তবে এখন আবার জামাই ষষ্ঠীর বাজার চলছে, একটু দাম তো বেশি নেবেই। তো যাই হোক, অনেক তো বকে ফেললাম তোমাদের সাথে। চলো এবার একটু মেশিনে কাজে বসবো। অনেক দিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, কয়েকটা ব্লাউজ সেলাই করতে দিয়ে গিয়েছে, সেগুলো আর করাই হয় না। মানে এত গরমের মধ্যে আমি মেশিনের কাজে বসতে পারছি না, ওখানে তো একটু ফ্যানও নেই যে ফ্যান চালিয়ে দিয়ে বসবো। বাইরে যদি একটু হাওয়া বয় তাহলে ওই বারান্দায় বসে কাজ করলে গায়ে একটু হাওয়া লাগে, বাইরে তো এখন হাওয়াই হচ্ছে না, গায়ে লাগবে কি করে বলো। আর এই গরমের জন্য আমি আর কয়েকদিন ধরে কাজে বসিনি। তবে ওই দিদিভাই সকালে ব্লাউজটা নিতে এসেছিল, কিন্তু দিতে পারেনি, টাকা দিয়ে চলে গিয়েছে। নিজেরও তখন খুব খারাপ লাগছিল। তাই সংসারের কিছুটা কাজ সেরে আগে মেশিনে বসে সেই কাজগুলো সব কমপ্লিট করে নিয়ে তাই দুপুরে স্নান খাওয়া দাওয়া করেছিলাম। আর তারপরে তো আর ভিডিও ক্লিপ নিইনি। আর বিকালে তো তেমন কোনো কাজ থাকে না আমার। এবারে সন্ধ্যার পর থেকে কিছুটা কাজ শুরু হয় আবার। এখন তৃষ্ণা পড়তে বসবে, তার আগে মুড়ি আর নিমকি ভাজা খেতে দিয়েছি, ও খাচ্ছে দেখে আমি এদিকে ভাতটা বসিয়ে দিতে এসেছি। আর এখন যদি ভাতটা বসিয়ে দিই, ও খেতে খেতে আমার ভাত হয়ে যাবে।
ঠিক টাইম মতো ওকে পড়াতে বসাতে পারবো আর ওর পাশে বসে দেখিয়ে দিতে পারবো। আর এখনের বাচ্চারা তো পাশে বসে না দেখালে তো পড়তেই চায় না। তাহলে চলো এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে, প্রচণ্ড গরম, একটু ফ্যানের তলায় গিয়ে বসেছিলাম। তার কিছুক্ষণ পরে ভাত হয়ে যেতে নামিয়ে রেখে দুপুরে যে মাছের তরকারি রান্না করেছিলাম, এদিকে মাছের ঝাল, ওদিকে কচু দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম, সব তরকারি রয়েছে, তাই আর রাত্রে কিছু করলাম না। এই তরকারিগুলো গরম করে নিয়ে রান্নাঘরের মেঝেতে রেখে ফ্যানের হাওয়া দিয়ে ঠান্ডা করে তারপরে ঝুড়িতে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পরে খাওয়ার সময় তখন আর অসুবিধা হবে না, এখান থেকেই দিয়ে দিতে পারবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অলওয়েজ হ্যাপি থেকো, আর আমায় মনে রেখো।